বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঋষিকে নির্দোষ প্রমাণিত করতে প্রমাণ জোগাড় করল উজি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শোভাদেবীকে বুঝিয়ে সুঝিয়ে উজি একটা ব্যবস্থা করে। উজি শোভাদেবীকে বলেছিল, যদি তুমি তোমার ছেলেকে নির্দোষ প্রমাণিত করতে চাও তাহলে এক্ষুনি মেসোমশাইকে ফোন করে এই বাড়িতে ডেকে নাও। একবার যদি আমরা মেসোমশাইয়ের বাড়িতে যাই তাহলে অনেক বড় প্রমাণ পেতে পারি। আমি জানি যে তুমি অনেক বেশি ভয় পাচ্ছ, কিন্তু ঋষিবাবুর বিরুদ্ধে যে নোংরা চক্রান্ত আর নোংরা প্ল্যান করা হয়েছে, তুমি চাও না তার প্রতিবাদ হোক? তখনই শোভাদেবী বলে, চাই তো, কিন্তু আমার খুব ভয় লাগছে জ্যোতি, আমি কি পারবো? জ্যোতি তখন বলে, পারবে, যদি পারো তাহলে তুমিই পারবে। এর মধ্যেই তখনই রেগে যায় খেয়া আর মনে পড়ে যায় দুর্জয়ের করা কুকীর্তিগুলোর কথা, আর বলে, এই মেসোমশাইটাকে না ইচ্ছে করে ঘাট ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বার করে দিই। আর এটা শোনার পর তখনই উজি বুঝতে পারে খেয়া আবার বেশি রেগে যাচ্ছে, আর এসে বলে, খেয়া তুমি আমাকে আর কয়েকটা দিন সময় দাও, তারপর দেখো ওই মেসোমশাইয়ের অবস্থা আমি ঠিক কি করি, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। তখনই ঋষি বলে, কি হয়েছে, মেসো তোর সাথে কি করেছে? এরপরেই খেয়াকে আর কিছু বলতে দেয় না উজি। শোভাদেবীকে উজি বলে দেয় ফোন করে ডেকে নিতে। নিজের শরীর খারাপের কথা বলে দুর্জয়কে আর পৃথাকে ডেকে নিয়েছে বাড়িতে। তখনই শোভাদেবী বলে, দেখ না আমার শরীরটা একদমই ভালো লাগছে না। পৃথা বলে, ও দিদি ভাই, তুমি যদি এত চিন্তা করতে থাকো তাহলে কি করে হবে বলো তো, নিজেকে সামলাও। এর মাঝখানে দেখা যায় উজি আর ঋষি দুজন মিলে একেবারে পাইপ পেয়ে দুর্জয়ের ঘরে ঢুকে তন্ন তন্ন করে সমস্ত ফাইলগুলো চেক করতে থাকে, আর তারপরেই সমস্ত প্রমাণ পেয়ে যায়। তখনই হঠাৎ করে দুর্জয়কে শোভাদেবী বলে, দুর্জয় তোমরা এটা করতে পারলে? ঋষির বিরুদ্ধে গিয়ে এত বড় মিথ্যে কথা বললে, তোমার লজ্জা পড়ে না? তখনই দুর্জয়ের মনে পড়ে যায় যে ঘরটা তো পুরো ফাঁকা, আর বাড়িতে ঋষিও নেই, উজিও নেই, অর্থাৎ জ্যোতিও নেই। তখনই দৌড়দৌড়ি শুরু করে দেয় দুর্জয়। দৌড়ে দৌড়ে গিয়ে বাড়িতে গিয়ে দেখে চারিদিকে ফাইলপত্র একেবারে ছড়ানো ছিটানো রয়েছে, আর তখনই বুঝে গেছে যে এই সবের পেছনে কে রয়েছে। এর মধ্যে পৃথা বলে, কি হয়েছে কি, তুমি এইভাবে দৌড়ে দৌড়ে কেন এলে? দুর্জয় বলে, আসবো না, তোমার দিদিভাই আমাদেরকে ঠকিয়েছে, অসুস্থতার নাটক করে আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে এই দেখো ঘরের সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে রয়েছে, বুঝতে পারছো এবারে? তবে এই বাচ্চা মেয়েটা আমাকে যেভাবে নাচাচ্ছে, ওর ব্যবস্থা কি করে করতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। এদিকে নিশা চাইছে একেবারে ঋষিকে শেষ করে দিতে। নিশা বিশ্বাস করছে এইসব কিছুর পেছনে ঋষি ব্যানার্জি রয়েছে। তখনই গুন্ডাগুলোকে ফোন করে বলে দেয় ঋষি ব্যানার্জির গাড়ি বেরোলেই চারিদিক থেকে একেবারে ধরতে আর তারপর শেষ করতে। ভানু সেটা শুনে নিয়ে বলে, নিশা তুই এরকম করিস না, উজি বারবার করে বলেছিল এখন কিছু করতে না, তুই ঋষি ব্যানার্জিকে কেন শেষ করতে চাইছিস? তোর মাথা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে নিশা, তুই মানুষকে এভাবে শেষ করিস না। তুই কেন বুঝতে পারছিস না ঋষি ব্যানার্জির সাথে আমাদের উজির বিয়েটা সত্যি সত্যি হয়েছে?
তুই নিজের বোনের স্বামীকে মারতে চাইছিস? কত বড় অন্যায় করছিস বুঝতে পারছিস? নিশা বলে, শোন, আমার হাতে না আর কোনো রাস্তা নেই, যা করার আমাকে করতে হবে, আর সেই জন্য আমাকে যতদূর যেতে হয় আমি যাব, কিন্তু আমি এর শেষ দেখে তবেই ছাড়ব। ভানু বুঝতে পারে এরকমভাবেও চলতে দেওয়া যাবে না, তার আগেই আমাকে কিছু একটা করতে হবে। এর মাঝখানেই ঋষি বলে, জ্যোতি, আমরা পারব তো সবকিছু প্রমাণ করতে? জ্যোতি তখন বলে, পারতে তো আমাদের হবেই ঋষিবাবু, অন্যায় যারা করেছে তারা শাস্তি পাবেই, শুধু আপনি আমার উপর একটু ভরসা রাখুন। আপনারও অনেক অন্যায় আছে, আপনি পেপারপত্র না দেখেই সই করে দিয়েছেন, আর এটা যে কত বড় একটা খারাপ কাজ সেটা বুঝতে পারছেন তো? তখন ঋষি বলে, কি করব জ্যোতি, মানুষকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাসের ফল যে এভাবে পাবো হাতে নাতে কোনোদিনও ভাবতে পারিনি। মনে মনে জ্যোতি ভাবে, একদিন আপনিও আমাকে ঘেন্না করতে শুরু করবেন ঠিক এইভাবে, কারণ আমি যে আপনাকে কত মিথ্যে বলেছি, এরপর আপনিও আমাকে এরকমভাবেই আমার সাথে ব্যবহার করবেন। ভাবতেও কেমন অবাক লাগছে। এরপরই উজির চোখের জল দেখে ঋষি বলে, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? জ্যোতি বলে, আসলে আপনাকে নির্দোষ প্রমাণিত করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। সেই কথা ভেবেই চোখের জল চলে এলো, আর অন্যায় করেছে যারা তারা শাস্তি পাবেই। এরপর ঋষি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে। অন্যদিকে দেখা যায় ভানু চেষ্টা করে যাচ্ছে যেভাবেই হোক ঋষিকে বাঁচাতে, উজিকে সবটা বলে দিতে। উজি চলে গেছে জুয়েলারির বিজনেসের ওখানে, অর্থাৎ ঐশীর জুয়েলারির দোকানে। সেখানে গিয়ে ম্যানেজারকে বলে সমস্ত ফাইলপত্র দেখাতে। তখন ম্যানেজার বলে যে ঋষিবাবু আমাকে ফোন করেছিল, তার জন্যই দেখাচ্ছি, না হলে আমরা দেখাতে পারতাম না, এগুলো খুবই গোপনভাবে রাখা হয়। তখনই জ্যোতি একটা সমস্ত লিগ্যাল নোটিশ দেয় আর বলে, এই যে এখানে কাকুমণি আর ঋষি ব্যানার্জির বাবা সই করে দিয়েছে, আপনি এবার আমাকে দেখাতেই পারেন। তখনই চলে এসেছে ঐশী আর বলে, তোমার সাহস হয় কি করে? হ্যাঁ, তুমি আমার ব্যবসায় এসব কাগজপত্র দেখছ কেন? তখন জ্যোতি বলে, বাবা আর কাকুমণি সই করে দিয়েছে, তাই এবারে আমরা দেখতেই পারি। আপনি যদি এখানে দাঁড়িয়ে থাকুন তো থাকুন, আপনিও দেখবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে অনেক কিছু চেক করতে হবে। এরপরেই ঋষির বাবার সই আর কাকুমণির সইটা দেখে একটু অবাক হয়ে যায় ঐশী। শঙ্খ তখন বলে, দেখো দেখো, তুমি ওই বাড়ির মেয়ে, কিন্তু তোমার কোনো দাম নেই, এখন জ্যোতিরই সবথেকে বেশি দাম। এর মাঝখানে মনে মনে একটা কথাই ভাবছিল ঐশী, এই মেয়েটা সব ফাইলপত্র দেখলে তো বুঝে যাবে, কি করব আমি এখন। তখনই ফাইলপত্রগুলো চেক করতে গিয়ে দেখে যেখানে যেখানে ঋষির সই রয়েছে সেই সইগুলো ঋষিবাবুর সই নয়। তার মধ্যে কাকুমণি চলে এসেছে আর বলে, ঋষির ব্যাপারে কিছু জানতে পারলে জ্যোতি? জ্যোতি বলে, হ্যাঁ কাকুমণি, এই যে ঋষি ব্যানার্জির সইগুলো রয়েছে না, এগুলো কোনো লিগাল ঠিকঠাক সই না, মানে এটা ঋষি ব্যানার্জি সই করেইনি, কেউ ইচ্ছে করে হ্যান্ড এক্সপার্টকে দিয়ে সইটা করিয়েছে। এটা আমরা কাউকে দেখালে সব থেকে প্রমাণিত হয়ে যাবে। আর এটা শোনার পরে শঙ্খ আর দুর্জয় ভয় পেয়ে যায়। তখনই বুঝতে পারে জ্যোতি একদম ঠিক পয়েন্টটাই খুঁজে বার করে ফেলেছে। এরপর কাকুমণি বলে, তুমি যেভাবে সবকিছু শুরু করেছ, আমার মনে হয় এই জিতটা তোমারই হবে শেষ পর্যন্ত। চিন্তা করো না, আমরা সবাই তোমার সাথে আছি, কোনোভাবেই আমরা ঋষির বদনাম হতে দেব না, ঋষিকে নির্দোষ প্রমাণিত করবই। মিউজিক।